হাই এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখেন বোর হাতের নেহারি খাবো আমরা। এই যে আমি আমার জন্য নেহারি রান্না করেছে, আমাদের কুমিল্লার তোর দুলাভাই এসেছে, এবং এই যে আমার এই কুমিল্লার যে আপা আছে, হ্যাঁ আমাদের কুমিল্লার জ্যাঠতুস আছে, ওনার জন্য কিছু নেহারি কিছু রেখে দিছিল, হ্যাঁ, এবং উনিও গ্রাম থেকে কয়েকটা নল্লি এখানে পাঠায় রাখছিল যেন পরে খেতে পারি।
শালীন।
তো আমাদের আর ওনাদেরটা মিক্স করে এই যে এই নেহারিটা রান্না করছে, এখন এই নেহারিটা খাবো। আসলে আপনাদেরকে টেস্ট করে দেখাই। ইয়াম ইয়াম ইয়াম। এই দেখেন আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি, একবারে দেখেন নরম হয়ে গেছে, পুরাই পাকিস্তানি স্টাইল। দেখেন।
তেলটা সারা নিলাম।
মাশাআল্লাহ, সুরভির নেহারি এমনি খুব মজা হয়, আজকে তো সেম, ব্যতিক্রম না, সেই স্বাদ, দোকানের থেকে ভালো। এই মানুষ এখানে যায় ওইখানে যায়, সুরভির কাছে সব ঠিক। হুম খাও
হুম হুম।
সবাই, সুরভির জন্য দোয়া করবেন। আমার মুখে যত চুল আছে তত হ্যাড এত মজা রান্না করার জন্য।
এত বছর বাঁচার দরকার নাই রে বন্ধু।
হুম,
ও মা খাইতে গাবলাই হয়ে গেছে।
thank you, আল্লাহ হাফেজ। খাই। হ্যাঁ।
ভালো লাগছে না?